হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাকিব আল হাসান শান্ত ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো একটা রিচার্জেবল ফ্যান মিনি, খুব ভালোর ভিতরেই এটা রিচার্জেবল একটা ফ্যান। এটা মডেলটা লেখা নাই, মডেলটা আমাদের কাছে এখানে আমরা দেখতে পাই নাই, কিন্তু দেখতে পাচ্ছেন এটার যদি কোয়ালিটিটা দেখাই আমি আপনাদেরকে, কোয়ালিটিটা অনেক ভালো কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফুলি ম্যাগনেট বডি, আর এখানে হচ্ছে ম্যাগনেটটা। এটা অনেক স্মুথলি বাতাস দেয়, অনেক ভালো কোয়ালিটি, যেটা আপনাদেরকে না বললে নয়। সেখানে আজকে আমি এটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে এখানে মেইন মোটরটা এটার সাথে, এখানে হচ্ছে পাখাটা হচ্ছে এক্সটার্নাল করে এটা এভাবে চাপ দিয়ে লাগাতে হবে। এটা ম্যাগনেট কয়েল, স্পিড অনেক ভালো, বাতাস অনেক ভালো। যদি আমি আপনাদেরকে চালিয়ে দেখাই, এখানে যদি আমি একটা টিস্যু ধরে দেখাই তাহলে মোটামুটি বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লো স্পিড, যখন স্পিড করবো আমরা তখন দেখতে পাচ্ছেন এটার স্পিডটা অনেক ভালো। বাট যে প্রবলেমটা সে প্রবলেমটাই সলভ করবো আজকে। আজকে এটার ভিতরে একটা প্রবলেম আছে, সেটা আজকে আমি দেখানোর ট্রাই করব। প্রবলেমটা হচ্ছে এখানে ইন্ডিকেটরটা আসে না, লাইট জ্বলে না, এখানে চার্জিং পয়েন্টটা আসে না। সেক্ষেত্রে যেটা করতে হবে, চার্জিং পয়েন্টটা সালাই করব এবং কি রিপেয়ার করব। সেক্ষেত্রে ফার্স্ট টাইম এখানে চারটা নাট থাকে, আমি দেখাবো কিভাবে খুলতে হবে। এখানে দুইটা নাট, এখানে দুইটা নাট, চারটা নাট থাকে। ফার্স্ট টাইম আমরা এগুলো নাটগুলো খুলে নেব। নাটগুলো খোলার পরে এভাবে মুড়িয়ে নিয়ে নেবেন। নেওয়ার পরে যে কোয়ালিটি নিয়ে কথা বলবো আমরা, এটার ভেন্ডিং তো জানি না, বাট কোয়ালিটিটা আমি বলবো কি কোয়ালিটি করা হয়েছে ইনশাল্লাহ। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে লিথিয়াম ব্যাটারি ব্যবহার হয়েছে, 18650 তিনটা ব্যাটারি দিয়ে করা হয়েছে। তিনটা ব্যাটারি এখানে ইউজ করা হয়েছে। সবগুলো হচ্ছে প্যারালাল কানেকশন, একটা সিরিজ কানেকশন নাই, প্যারালাল। এম্পিয়ার ভালো করেছে। এখানে হচ্ছে চার্জিং পোর্টের কথা যদি বলি, এখানে টাইপ সি ইউজ করা হয়েছে এবং কি আগের যেটা মাইক্রো ইউজ করা হচ্ছে। আর সবচেয়ে যে বিষয়টা সেটা আমি আপনাদেরকে এখনো দেখাইনি, সেটা হচ্ছে ইন্টারেস্টিং বিষয়, একটু পরে দেখাবো। ফার্স্ট টাইম যেটা আমাদের কাজ সেটা করার পরে আমি এটার কিছু ফিউচার নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের ঝালাইটা এভাবে করতে হবে, সবসময় খেয়াল রাখতে হবে ঝালাই করার সময় যদি আমি চার্জিং পোর্টটা এখানে লাগিয়ে নিই তাহলে আমাদের ঝালাইটা ভালো হবে। একটু লং ভাবে ধরে রাখার পরে কাজটা করা যায়, ভালোভাবে ঝালাই দিতে হবে। সেক্ষেত্রে সোল্ডারিং ওয়্যার ইউজ করে আমরা সাইডেও একটু ঝালাই দিয়ে দেবো, তাহলে একটু স্ট্রং থাকবে। যদি এখানে ঝালাই দিই তাহলে অনেকটা স্ট্রং থাকবে। স্ট্রং থাকে, এভাবে আমরা স্ট্রং রাখবো। স্ট্রং রাখার জন্য আমরা সম্পূর্ণভাবে এখানে অনেকটা ঝালাই করে দিলাম।
অনেক অনেক সুন্দরভাবে ঝালাইগুলো করতেছি, খেয়াল রাখবেন ঝালাইগুলো করার সময়। তো ঝালাইগুলো কমপ্লিট হয়েছে কিনা দেখতে হবে, একবার চিপাই, বাট ঝালাইগুলো এখন আমরা দিলাম, দেওয়ার পরেও আমরা এখানে দেখতে পাচ্ছি না যে লাইটটা আসে কিনা। এখানে একটা ইন্ডিকেটর আসার কথা, ইন্ডিকেটর আসতেছে না। এখানে হচ্ছে ইন্ডিকেটর আসে নাই, তো সেক্ষেত্রে ভালোভাবে এখানে দেখে ঝালাইটা করতে হবে। ঝালাইটা সম্পূর্ণ হয় নাই বিধায় ইন্ডিকেটরটা আসে নাই। ইন্ডিকেটর আসার জন্য একেবারে সম্পূর্ণ ঝালাইটা ভালোভাবে দিতে হবে। মেন কথা হচ্ছে এগুলা পিন ঝালাই করাটা অনেক ঝামেলা, ঝামেলার কাজগুলো একটু ভালোভাবে দেখে করা লাগে, সবসময় একটু ভালোভাবে দেখতে হবে এগুলা ঝালাই করার ক্ষেত্রে। ঝালাই যদি সম্পূর্ণভাবে কাজ না করে তাহলে এখানে চার্জিংটাও হবে না। ইনশাল্লাহ এভাবে কিছুক্ষণ রেখে দেব, রেখে দেওয়ার পরে আমরা ট্রাই করব। তারপর হচ্ছে যেটা এখানে হচ্ছে জ্বালাই কন্ডিশনটা আমরা দেখে নেব। জ্বালাই কন্ডিশনটা অনেক ভালোভাবে দেখলাম, সেক্ষেত্রে একেবারে স্মুথলি ভাবে ঝালাইটা আমরা করে দিলাম। ঝালাই করার পর এখানে সম্পূর্ণ লাইনগুলো চেক করব। যতটুকু সম্ভব খুব ভালোভাবে ঝালাইটা দেওয়া হয়েছে আমার মনে হচ্ছে। তারপর হচ্ছে আমরা চেক করব। ঝালাইটা দেওয়া শেষ, ঝালাই দেওয়া শেষ, আমরা এটা চেক করব। চেক করার জন্য আমরা ফার্স্ট টাইম অন্য একটা লাইট নিব, এভাবে অন্য একটা লাইটের চার্জার দেব। আমাদের চার্জারটাও চেক করা হয়ে গেল। সেক্ষেত্রে হচ্ছে আমরা এভাবে চার্জার দিয়ে দেখব। দেখতে পাচ্ছেন আমাদের এখানে চার্জিংটা চলে আসছে, তো ওইটাও চার্জ হবে। এখানে চার্জিং পোর্টটা অনেক ভালোভাবে লাগানো হয়েছে।
লাইনটা পাচ্ছে না এখনো, না পাওয়ার রিজন হচ্ছে এখানে কানেকশনটা সম্পূর্ণভাবে পায়নি। সম্পূর্ণভাবে লাইনটা পেতে হবে। সম্পূর্ণভাবে লাইনটা না পাওয়ার রিজনটা আমরা দেখবো এখান থেকে। সম্পূর্ণটা তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এখান থেকে যে প্রবলেমটা পাইলাম সেটা খুবই আনকমন একটা প্রবলেম, এটা সলভ করাটা অনেক ঝামেলা হয়ে যাবে, বাট ঝামেলার ভিতরে হলেও আমরা কাজটা করতে হবে, কাজটা করব। সমস্যাটা যেটা পাইলাম সেটা হচ্ছে এখান থেকে পিনটা কেটে গেছে, পিন থেকে পিনটা কেটে গেছে, সেক্ষেত্রে আমাদের চার্জটা নিচ্ছিল না। আমরা অনেকটাই করার পরেও আমাদের চার্জটা নিচ্ছিল না। তারপরে এখানে আবার সম্পূর্ণ ঝালাইটা করব। দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণভাবে সেমভাবে লাগিয়ে দিব। লাগানো শেষ, অনেকটাই ভালোভাবে লাগানো হয়েছে। এখন আমরা এটা এখানে আমাদের টাইপ সি যাতে আছে এটা প্রয়োজন নেই, টাইপ সি থেকে ইউজ করবো আমরা। সাথে হচ্ছে মেন আইসিগুলো একটু ঝালাই করে দিব। যেটা মেন আইসি ঝালাই শেষ, এখন আমরা লাইনগুলো দিয়ে দেখব। দেখতে পাচ্ছেন আমাদের এখানে মেনুতে সম্পূর্ণ এটা ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়ার পর আমরা আইসিটা একবারে ভালোভাবে ঝালাই দিয়ে দেবো এখান থেকে, যতটা ভালোভাবে সম্ভব হয়। সম্পূর্ণ ভালোভাবে আইসিটা ঝালাই করতে হবে যাতে অন্য কোনো কম্পোনেন্টের ক্ষতি না হয়। সম্পূর্ণ কম্পোনেন্টগুলো এখান থেকে ঝালাই দিয়ে দিলাম। ঝালাই দেওয়ার পরে এখান থেকে আমরা ব্যাটারিটা ইনস্টল করব। দেখতে পাচ্ছেন ইনস্টল করলাম। এখন আমরা এভাবে আমাদের চলে আসলো। চলে আসার পরে আমরা যদি ট্রাই করি তাহলে এখান থেকে টাইপ সি নেব, টাইপ সি পোর্ট দিয়ে এটাকে চেক করব। সেই ক্ষেত্রে আমাদের টাইপ সি পোর্টটা লাগবে। টাইপ সি পোর্ট দিয়ে আমরা এখান থেকে চার্জিং পোর্টটা টেস্ট করব। তো দেখতে পাচ্ছেন আমাদের চার্জিং পোর্টটা চলে আসছে। ইনশাল্লাহ আমাদের সবকিছু কমপ্লিট। এখন আমরা সেট আপ দিয়ে দেবো এটাকে। সেট আপ দিয়ে দিয়ে আমাদের সেট আপ সম্পূর্ণ ক্লিয়ার। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে কাজটা করলাম। যদি আমাদের দেখানো ভিডিও অনুযায়ী কাজ করেন সবাই কাজটা করতে পারেন। অনেক ভালো মানের একটা ফ্যান ছিল। আর যেটা চমকটা দেখাবো বলছিলাম সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট, তারপর হচ্ছে কালার ডিম করলাম। এখন হচ্ছে দেখতে পাচ্ছেন কালারিং, এটা হচ্ছে কিছুক্ষণ পর পর কালারটা চেঞ্জ হবে। আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3 কালারের একটা RGB। আর এখন যদি আমরা একটা কালার করতে পারবো, দেখতে পাচ্ছেন অপশনগুলো অমায়িক, অনেক জোস, যেটা না বললে নয়। এখন আমরা একটা করে কালার সিলেক্ট করতে পারবো। দেখতে পাচ্ছেন 1 2, এখানে একটা কালার, এখন কালারগুলো চেঞ্জ হবে, রেড গ্রিন ব্লু। এটা RGB, আরজিবির ভিতরে খুবই ভালো কোয়ালিটি করেছে। ইনশাল্লাহ যারা কিনেছেন তারা স্যাটিসফাই। তা আজকের ভিডিও এই পর্যন্তই। দেখতে পাচ্ছেন এখন আমরা এটাকে সেট আপ করে যদি দেই তাহলে সম্পূর্ণ সেট আপ করা তো আর দেখানো লাগে না, সেটা তেমন কোনো বিষয় না। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য SHAKIB TECH 10 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।